Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আমি খুবই ভালো আছি, কারণ আজ আমরা যাচ্ছি নলিনে। নলিনকে যমুনার পাড় বলা হয়। আমরা নলিনে গিয়ে নৌকায় উঠব আর মজা করব। এরপরে হেমনগরের রাজবাড়িতে যাব। আমরা ঘুরতে যেয়ে খেয়েছি ice cream, singara, puri, chips, cold drinks. আজকে অনেক গরম পড়েছে, তাই কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম খেয়েছি। খেয়ে আমার গরম কমে গেল। আমার নৌকায় খুবই ভালো লাগে। নৌকায় পা ভেজাতে ভেজাতে যেতে খুবই মজা লাগে আমার, আর হাত ভেজাতেও ভালো লাগে। আর আমার গাছপালা অনেক ভালো লাগে, সবুজে শ্যামলে বাংলাদেশ। আমার অটোতে উঠেই যে মজা লাগছে, ওখানে যে যে কেমন লাগবে কে জানে। ভালোই লাগবে মনে হয়, কারণ আমরা নৌকায় উঠবো, আর আমার নৌকায় তো ভালোই লাগে। আমার খুবই মজা লাগছে, তাই আমরা গান গেতে গেতে যাচ্ছি। লা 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 লা। আমি আপনাদেরকে একটি কবিতা শোনাবো। কবিতার নাম আমাদের গ্রাম, লিখেছেন বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। আমার কবিতাটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমি আপনাদেরকে একটি গল্প শোনাবো। গল্পটির নাম নদীর দেশ। বাংলাদেশ নদীর দেশ, শত শত নদী আছে এই দেশে, জলের মতো জড়িয়ে আছে সেগুলো। সেগুলোর কত সুন্দর সুন্দর নাম।
মুখে আগুন নেই, কিন্তু নদীর নাম আগুনমুখা। আবার আরেকটার নাম দুধ কুমার, যেন দুধের নদী। ধানের নামে মিলিয়ে নাম ধানতারা, ধানসিঁড়ি। এগুলো ছোট নদী, বড় বড় নদীও আছে, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র। সব নদী একরকম নয়, কিছু নদী এঁকে বেঁকে চলে, কিছু চলে সোজাভাবে, কিছু নদী শান্ত, কিছু নদীর স্রোত বেশি। ব্রহ্মপুত্র বাংলাদেশের একটি বড় নদী। ব্রহ্মপুত্রের জন্ম হিমালয় পর্বতে, সেখান থেকে শুরু হয়, অনেক পথ ঘুরে বাংলাদেশে ঢুকেছে। হিমালয় থেকে জন্ম নিয়েছে এমন আরেক নদী পদ্মা। পদ্মা নদীর ইলিশ খুব বিখ্যাত। এই নদীতে ঘড়িয়াল দেখা যায়। ঘড়িয়াল দেখতে কুমিরের মতো। যমুনা বড় নদী। এই নদীতে বাঘাইর নামের বড় মাছ পাওয়া যায়। বাংলাদেশের আরেক প্রধান নদী মেঘনা। মেঘনায় একসময় অনেক ডলফিন দেখা যেত। এই মেঘনা বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। একটা মজার নদী আছে, তার নাম আত্রাই। বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে ফিরে এসেছে। যেন শখ হয়েছে প্রতিবেশী দেশকে দেখে আসার। বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করেছে এক নদী, তার নাম নাফ। ভারতের লুসাই পাহাড়ে জন্ম নিয়ে বাংলাদেশে ঢুকেছে কর্ণফুলী। এই নদী এই নদীটি বেশ খরস্রোতা। আমার গল্পটি শেষ, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। Tata, bye bye.